হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Sagor Ahmed, back to my YouTube channel. তো প্রতিদিনের মতো আজকে আবারও আপনাদের মাঝে হাজির হলাম একটা বাথরুম ফিটিংসের কাজ নিয়ে। বাথরুমে কি কি লাগালে পারে কত টাকা খরচ হতে পারে, কি কি জিনিসের কত টাকা দাম, তো সেই সব বিষয়ে আলোচনা করব। তো আমার ভিডিওটা দেখতে থাকুন না টেনে। তো প্রথমে বাথরুমের সামনে একটা বেসিন লাগানো হয়েছে। এটা হচ্ছে এই যে দেখেন, এই ডাইনিংয়ের একটা বেসিন। তো এই ডাইনিং থেকে মানুষ এখানে এসে হাত মুখ ধোবে, ওই জন্য আপনার এই ডাইনিংয়ে একটা বেসিন লাগানো হয়েছে বাথরুমের ওয়ালের সাথে। আর বাথরুমে ঢোকার প্রবেশ গেটে ডান সাইডে দরজার পাল্লা ভিড়ছে, দেখতে পাচ্ছেন। আর একটা জিনিস দেখেন, বেসিনটা অনেকটা সুন্দর লাগছে, কারণ বেসিনটা হচ্ছে সিম্পল। সিম্পল জিনিসই সব থেকে ভালো লাগে, সিম্পল বেসিনের ওপরে কোনো বেসিন হয় না। তো বেসিনটা হচ্ছে চারু কোম্পানি, বেসিনটা অনেক সুন্দর, নতুন লাগালাম। আর যে বেসিনের ওপরে যে ট্যাপটা লাগিয়েছি ওটা হচ্ছে শাহিন আরএফএল কোম্পানি। আরও সামগ্রী জিনিস লেগেছে, একটা আপনার ওয়েস্ট, একটা হচ্ছে ম্যাজিক পাইপ। তো বেসিনটার দাম আগে বলি, বেসিনটার দাম হচ্ছে 3300 টাকা। আর যে ওয়েস্টটা লাগিয়েছি ওয়েস্টটার দাম হচ্ছে 350 টাকা। আপনার বেসিনের ওপরে যে ট্যাপটা লাগিয়েছি এটার দাম হচ্ছে 400 টাকা। আরও যে ম্যাজিক পাইপ আছে একটা 40 টাকা। আরও একটা সাবানদানি লাগিয়েছি, এর সাথে সাবানদানির দাম 70 টাকা। আর এই যে দেখেন আমাদের যে সেলফটা আমরা লাগিয়েছি খুবই সুন্দর, খুবই মজবুত। এই সেলফটার দাম হচ্ছে 550 টাকা। আর আরও একটা জিনিস, সেটা হচ্ছে মিরর। আমরা এই যে দেখেন মিররটা লাগিয়েছি, মিররটা হচ্ছে 850 টাকা দাম নেয়। আর সাইডে একটা তাওয়াল থোয়া টাওয়ারের লাগিয়েছি, ওটার দাম হচ্ছে আপনার 450 টাকা। তো সব মিলিয়ে এই ছিল আর বেসিন সেটিংয়ের একটা ইন টোটাল রেট। তো আপনারা আমার ভিডিও দেখে যোগ টানলে পারে বুঝতে পারবেন যে একটা বেসিন সেটিং করতে কত টাকা খরচ হতে পারে। তো তার সাথে আমি আরও একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে বাথরুমের দরজা থেকে শুরু করে টাইলসে কত টাকা আপনাদের খরচ আসতে পারে। তো প্রথমে এই যে বাথরুমে দরজাটা লাগিয়েছে, দরজাটা হচ্ছে আপনার লিরা কোম্পানি। এটার দাম হচ্ছে 2500 থেকে 2600 টাকা, যেহেতু ইউনিট ভাড়া দেবে বলে ওই জন্য একটু কম দামিতাই লাগিয়েছে। আরও ডান সাইডে আছে আপনার একটা গিজারের সুইচ পয়েন্ট, এটা হচ্ছে গিজারের সুইচ পয়েন্ট, এটা হচ্ছে বাথরুমের লাইট পয়েন্ট।
আর এই যে দেখেন বাথরুমের ভিতরে ঢুকতেই খুবই সুন্দরভাবে একটা প্যান বসানো হয়েছে। এটা আসলে কমন বাথরুম। আমরা প্যানের যে মাপটা করেছি সব মাপই আপনাদেরকে দেখাই দেব। যে আমরা প্যানের পিছন সাইডে এখন আছে বর্তমানে 9 ইঞ্চি, আমরা পিছন সাইডে মাপ রেখেছিলাম 10 ইঞ্চি, তো এখন বর্তমানে আছে 9 ইঞ্চি, 9 ইঞ্চি। তারপরে প্যানটা হয় 21 ইঞ্চি। এই যে দেখেন এই প্যানটার মাপ হয় 21 ইঞ্চি, মোট 21 আর 10-এ 31 ইঞ্চি, আর সামনে 2 ইঞ্চি 2.5 ইঞ্চি ঢালাই দিলে পারে 34-33 ইঞ্চি ঢালাই দিলে পারে আপনার এটা প্ল্যাটফর্মটা অনেকটা সুন্দর লাগে বাথরুমের ভিতরে। তারপরে জায়গা অনুযায়ী প্যানের মাপ রাখতে হয়। তো এই মাপটাই বেস্ট একটা মাপ, যে বাথরুমের মাপ যে কোনো জায়গাতে 36 ইঞ্চিতে ঢালাই দিলে পরে অনেকটা বাথরুমটা সেফ হয়, বাথরুমে সুন্দর লাগে। তো এই ছিল আমার প্যান বসানোর মাপ চাপ। এই যে দেখেন আমি প্যানে বসিয়ে দেখাচ্ছি। এখানে আছে একটা বদনা ট্যাপ, এটা হচ্ছে শাইন কোম্পানি RFL, এক কথায় RFL company. আরো একটা লাগিয়েছি লোডাউন ফ্ল্যাশ বক্স, এটা হচ্ছে, এটাও শাইন কোম্পানির, একটু মামা এদিকে আসো। আর তার সাথে একটা লাগিয়েছি অ্যাঙ্গেল স্টপকক। তো আসলে এই অ্যাঙ্গেল স্টপকটা আপনার বাজারে কিনতে গেলে পারে 80 থেকে 90 টাকা দাম নেবে, লিক পাইপটা নেবে 70 টাকা, আর এই লোডাউন ফ্ল্যাশ বক্সটা নেবে 1200 টাকা। আর ও প্যান, আমরা যে প্যানটা বসিয়েছি এই প্যানটার দাম হচ্ছে 1450 টাকা। তো এইগুলো আপনাদের মাঝে শেয়ার করছি। আপনারা চাইলে পরে আমার যে ভিডিও দেখে এগুলো যদি ইন টোটালে আপনারা একটা রেট করেন ক্যালকুলেটর মেরে, তো তখন হচ্ছে আপনারা বাথরুমে ক টাকা খরচ হতে পারে সব বুঝতে পারবেন। তো প্রত্যেকটা ট্যাপ এই যে দেখেন আমরা এখানে যে টিস্যু বক্সটা ব্যবহার করেছি, এটা হচ্ছে পেপার হোল্ডার বলা হয়। তো এই পেপার হোল্ডারটা ব্যবহার করেছি, এটার দাম হচ্ছে 500 টাকা। আরও একটা আছে টাওয়ার রেল, এই টাওয়ার রেলটার দাম হচ্ছে আপনার 550 টাকা। তো আরও সাবানদানি ইউজ করেছি, সাবানদানিগুলোর দাম হচ্ছে 70 টাকা করে। তো তার সাথে একটা দুইটা ট্যাপ, একটা হচ্ছে গিজারের লাইনের, এটা হচ্ছে ট্যাঙ্কির পানির, এটা হচ্ছে গিজারের লাইনের। আর এই দুইটা কনসিল স্টক, এটা হচ্ছে RFL কোম্পানির। তো এই ছিল বাথরুম ফিটিংস ইন টোটাল। আর আমরা সিলিং শাওয়ার লাগিয়েছি, এই যে দেখেন সিলিং শাওয়ারটার দাম 350 টাকা। তো তার সাথে আরো একটা জিনিস, যে আমরা যখন বাথরুমে মানে বাথরুম ইউজ করি তখন অবশ্যই আমাদের বাথরুমে যখন গোসল টোসল করা হয় তখন আমাদের ফ্রেশ হয়ে বেরিয়ে আসতে হয়। তো ওই জন্য আমরা এখানে একটা মিরর সেটিং করেছি, মিরর, তার সাথে আমরা শ্যাম্পু, সাবান, শ্যাম্পু, লিকুইড মানে যাবতীয় জিনিস রাখার জন্য আমরা একটা সেলফ ব্যবহার করেছি। তো এটা হচ্ছে কমন বাথরুমে দেয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনার এই সেলফটা প্রয়োজন হবে। তো দেখেন অত্যন্ত সুন্দর একটা ফিটিংস, বাথরুম কমপ্লিট ফিটিংস। আরও জিনিসটা যেটা, সেটা হচ্ছে টাইলসটা খুবই সুন্দর লাগছে। এই টাইলসটা হচ্ছে আপনার যদি বাজারে কিনতে চান, এটা হচ্ছে শাহিন কোম্পানির। তো এই টাইলসটার দাম হবে আপনার, যদি ইন টোটালে বাথরুমটা আছে আমার 8 ফিট, 8 ফিট বাই 4.5 ফিট। তো 8 ফিট বাই 4.5 ফিট এই বাথরুমের ইন টোটাল টাইলস খরচ হয়েছে 10,500 টাকা। 10,500 টাকা হলে আপনি এরকম একটা টাইলস ফিটিং করে বাথরুম করতে পারবেন। আর মেন বিষয় যেটা, সেটা হচ্ছে আপনাদের রুচি সম্পন্ন জিনিস যদি আপনারা বাথরুমে ব্যবহার করেন তখন এভারেজে খরচ কিন্তু বেড়ে যাবে। তো এটা হচ্ছে আমাদের ছিল মানে ভাড়া যে ইউনিটগুলো দেবে, যে আমরা তো মিয়ারা যেগুলো থাকে সেগুলো করে ভিআইপি, আর এটা একটু আনকমন মানে নন ভিআইপি করেছে, যাতে এটাকে ভাড়া দিলে পরে কম খরচে বাথরুমটা রেডি দিতে পারে। তো কম খরচের মধ্যে বলতে গেলেও টাইলসগুলো খুবই সুন্দর লাগছে, দেখতে পাচ্ছেন। এই ছিল আজকে ভিডিও, যে আমি ইন টোটাল বাথরুম ফিটিংস কিভাবে করি, কিভাবে করলাম, কত টাকা খরচ হতে পারে, সবই আপনারা ক্যালকুলেটর মারলে সবই বুঝতে পারবেন। আরও তার আগে আমাদের পাইপ লাইনের কিছু কাজ থাকে, পাইপ লাইনের যাবতীয় কাজ থাকে, যেমন ধরেন ওয়ারিং করা, এসব খরচ আছে। তো এই খরচটা বাদে বলেছি আমি টাইলস আর আপনার ফিটিংসের কাজ দিয়ে কত টাকা খরচ হতে পারে। তো আপনারা আমার ভিডিও দেখে যদি ক্যালকুলেটর টেপেন অবশ্যই সব বুঝতে পারবেন। যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।